আচ্ছা, আমার বদলে যদি এই বিজ্ঞাপনটা অন্য কেউ করে তাহলে?
কে?
আমি আপনাকে যার কথা বলছি উনি কিন্তু আমার থেকে অনেক অনেক বেশি সুন্দর, আমার থেকে অনেক বেশি স্মার্ট। আপনাদের বিজ্ঞাপনে যেমন দরকার ঠিক তেমনই।
জবা, তুই ওনাকে নিয়ে স্টাডিতে গিয়ে কথা বল। আপনি যান, ওর সঙ্গে যান।
আসুন।
মেজে বৌদি, মা কি বলে গেল শুনলে না? যতদিন বৌদি ভাই পরীক্ষার জন্য প্রিপারেশন নেবে ততদিন তো তোমাদের দুজনকেই রান্না বান্না করতে হবে। আর রান্নাঘর কোন দিকে? ওদিকে তো যাও।
চল বালক।
আপনাকে আমাদের কোম্পানি বিজ্ঞাপন করার অফার দিতে চায়। আপনার এই সাধারণ অথচ চোখ ধাঁধানো যে সৌন্দর্য, সেটাকেই আমরা তুলে ধরতে চাই। মিসেস কলকাতা হওয়ার পরপরই আপনি চারিদিকে যেভাবে সাড়া ফেলে দিয়েছেন, তাতে আমাদের কোম্পানি আপনাকে ছাড়া এই বিজ্ঞাপনের জন্য কাউকে ভাবতেই পারছে না। তাই বিশেষ করে আপনার জন্যে আমাদের কোম্পানি এই বিজ্ঞাপনের জন্যে দশ লাখ টাকা অফার করেছে।
আমি শুধুমাত্র আমার স্বামীর জন্য এই প্রতিযোগিতাতে অংশগ্রহণ করেছিলাম। আর আমি মিসেস কলকাতা হই বা যাই হই, এই ধরনের বিজ্ঞাপন আমি করতে পারবো না, আমায় ক্ষমা করবেন।
কি বলছেন কি ম্যাডাম, কোম্পানি আপনাকে দশ লাখ টাকা অফার করছে আর আপনি না বলে দিচ্ছেন? এরকম ভালো অফার কিন্তু সহজে কেউ পায় না।
দেখুন, আমি তো আপনাকে বললাম এই ধরনের বিজ্ঞাপনে আমার কোনো আগ্রহ নেই। আমার কাছে সবার আগে আমার বাড়ি, আমার পরিবার। আর এই দশ লক্ষ টাকা নিয়ে আমি কি করব? আমার এত টাকার প্রয়োজনই নেই। আমার বাড়ির যা উপার্জন তাতেই আমি সুখী।
ম্যাডাম, আপনি এভাবে না করে দিলে আমরা খুব বিপদে পড়ে যাব। এত অল্প সময়ের মধ্যে আমরা তো কাউকে পাবো না। প্লিজ ম্যাডাম, আপনি এভাবে না করে দিলে আমরা এই অল্প সময়ের মধ্যে সত্যিই আর কাউকে পাবো না। আমাদের তাহলে এই বিজ্ঞাপনটাই বাতিল করে দিতে হবে, আমাদের খুব ক্ষতি হয়ে যাবে ম্যাডাম।
আচ্ছা, আমার বদলে যদি এই বিজ্ঞাপনটা অন্য কেউ করে তাহলে?
কে? তো আমাদের কোম্পানি এই ব্যাপারে খুব পার্টিকুলার, আপনাকে ছাড়া আর কাউকে দিয়ে এই বিজ্ঞাপনটা করাতেই রাজি হবে না।
আমি আপনাকে যার কথা বলছি উনি কিন্তু আমার থেকে অনেক অনেক বেশি সুন্দর, আমার থেকে অনেক বেশি স্মার্ট। আপনাদের বিজ্ঞাপনে যেমন দরকার ঠিক তেমনই উনি উনি এই ধরনের কাজ খুব ভালো করতে পারেন, আমার থেকে তো অনেক অনেক ভালো।
আপনি আমাদের ম্যাডামকে চেনেন না, উনি যেটা চান সেটা না হলে আমাদের চাকরিটাই চলে যাবে। উনি বারবার শুধু আপনার কথাই বলে দিয়েছেন।
আপনি ওনাকে একটিবার ফোন করে দেখুন না, উনি ঠিক রাজি হবেন। আর আমি আপনাকে যার কথা বলছি না, উনি কিন্তু আমার সঙ্গে মিসেস কলকাতার ফাইনালেতেই ছিলেন।
ঠিক আছে, আমি একবার ম্যাডামকে ফোন করে দেখছি।